এটার দাম চাইলে তো দেখাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাটের এই মনিরামপুর আজকের যে হাট, আজকে শনিবার, এই হাটের সবচেয়ে বড় গরুটাই দর্শক, সবচেয়ে যে বড় গরুটা এই এই সেই বড় গরু দেখা, বিশাল বিশাল একটা গরু। এইটার দাম আপনাদের দেখাচ্ছি এবং বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দর্শক ভাই একটু সামনে থেকে একটু সরা যায় ভাইয়া। দর্শক আমি ব্যাপারীদের সাথে একটু কথা বলতেছি, হ্যাঁ বিস্তারিত জানাবার জন্য। দর্শক ওই মাথায় নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই বিশাল গরু কত দাম চাইছেন একটু শুনি, দামটা তো একটু শুনতে পারি ব্যাপারে।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ,
আর কত পর্যন্ত দাম উঠেছে?
তিন লাখ পর্যন্ত দাম হয়েছে।
তিন লাখ পর্যন্ত দাম উঠছে, দেয় না। দর্শক এই হাটের সবচেয়ে বড় গরুটা এই, খুবই সুন্দর একটা গরু। দর্শক
বিড়ি মানুষটা তুই হাঁটা আসে নাকি?
দর্শক খুবই সুন্দর গরু, মানে ব্যস্ত থাকে হাটে মানুষ, এখানে সুস্থভাবে কেউ কথা বলতে চায় না দর্শক। আর হাটের ভিতরে গরুর ভিডিও বানানো কঠিন জিনিস, তারপরে তো বানাতে হয়। এইটা এইটা এই হাটের সবচাইতে বড় গরু। আমার মনে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত দাম বলতে দেয় না, এক লক্ষ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার বলে গেছে, দুই লক্ষ আশি হাজার দাম বলতে দেয় না। দর্শক এই হাটের আজকে সবচেয়ে বড় গরুটা এই, এটা মনিরামপুর গরুর হাট, যশোর জেলা দর্শক, এবং উপজেলা মনিরামপুর, থানা মনিরামপুর। মানে দুইজন মিলে এই গরুটাকে কন্ট্রোলে আনার চেষ্টা চালাচ্ছে। দেখো এই যে দুইজন, তাও নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, কত বড় গরু। হ্যাঁ গরু একখান। হ্যাঁ আর একটু বলা যায় তো কয় মন মাংস হইতে পারে অনুমানিক, আপনারা বলেন দেখি কয় মন হইতে পারে? নয় মন, মানে উপরে, মানে নয় মনের উপরে হবে, নয় মন না শুধু নয় মনের উপরে মাংস হবে। দর্শক দুই লক্ষ আশি হাজার টাকা দাম বলতেছে, তিন লক্ষ টাকা হইলে উনি ব্যস্ত, তাই আমরা বলতেছে যে তিন লক্ষের নিচে বেচার রেট নিয়ে আইসেন ওনাদের। আচ্ছা আপনিও তো এনাদের সাথের লোক মনে হয়। হ্যাঁ কত পর্যন্ত দাম উঠেছে? আশি পর্যন্ত হচ্ছে, আশি পর্যন্ত উঠেছে। কত পর্যন্ত হচ্ছে? দুই লাখ আশি?
নব্বই পঁচানব্বই এরকম উঠেছে।
না অত দূর আমি দেখলাম আশি বলতেছে, দুই লাখ আশি।
না না আসি না, মিথ্যে কথা কও কেউ ষাট হোক কেউ চল্লিশ হোক,
আচ্ছা তোমরা তিনের নিচে দেবা নাই তো? না ও বলুক, এখন তোমাদের টার্গেট হলো তিন।
তিনশোর নিচে ব্যস্ত না।
আচ্ছা এখন তোমার এইটা কয় মণ মাংস হবে? কয় মণ মাংস হবে?
সাড়ে দশটা আছে, সাড়ে দশটা,
সাড়ে দশ মণ মাংস হবে? কও কি তুমি?
সাড়ে দশ মিনিট।
সাড়ে দশ মণ।
হ্যাঁ।
দর্শক সাড়ে দশ মণ মাংস হইতেও পারে। হ্যাঁ তিন লক্ষ টাকা হইলে বিক্রি করবে। খুবই সুন্দর এই হাটের সেরা এই যে গরুটা দর্শক। এই এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা।